আমি বিছানাতে শুয়েছিলাম চাচা গো, রাত্রে বেলা আমি যেন স্বপ্ন দেখলাম চাচা, আমার বাবা যেন রক্তের পাশে শুয়ে আছে চাচা গো, আমার বাবার চতুর্দিকে রক্ত, রক্তের মাঝখানে আমার বাবা যেন শুয়ে আছে চাচা গো। আমার চাচা একবার আমার বাবাকে দেখতে চাই। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। সারিকুল ভাই আমার এক হাজার টাকা দিয়েছে দান। বাবারা আপনারা কেউ যাবেন না বাবা, মনোযোগ দিয়ে জীবনীটা শুনুন বাবারে। যে দুইটা ছেলে যেন কান্দে, কাজী স্যারের হাতখানা ধরে নিয়েছে, চাচা আপনি শুধু একবার আমার বাবাকে নিয়ে আসেন। বাবা গো আমার, কাজী স্যারে যেন চলে গেলেন ইমামে মুসলিমের খোঁজে। ইমামে মুসলিমের খোঁজে যেমনই গেছে, গ্রামবাসীরা বলে কাজী স্যারে বলো রে, কিসের জন্য তুমি খোঁজাখুঁজি করতেছো? বলে এখানে কি ইমামে মুসলিমকে দেখেছো? বলে কাজী স্যারে শুনো রে, ও কাজী স্যারে শোনো, ইমামে মুসলিমকে আর খুঁজে পাবা না। বলে কেন রে? বলে ইমামে মুসলিম কে শহীদ করে দিয়েছে। এই কথা রে বাবা কাজী স্যারে যেমনই শুনেছে, কাজী স্যারের দুই চোখ দিয়া টপ টপ করে জল পড়ে গেল। বাবারা গো আমার, কারবালার জীবনী আট তারিখ নয় তারিখের জীবনী শুনুন রে বাবা। যেমনই কথা বলেছে কাজী স্যারের দুই চোখের পানি টপ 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 করে জমিনে ফেলতে ফেলতে চলে গেলেন। দুইখানা ছেলে যে বাবার সঙ্গে এসেছিল, সেই দুইখানা ছেলের কাছে চলে গেল। ছেলে দুটা মোহাম্মদ ইব্রাহিম রে বাবা কান্না করতে করতে চাচার কাছে চলে গেল। ও গো কাজী স্যার চাচা গো, বলো বলো চাচা, আমার আব্বা জাহান কোথায় চাচা? বলে ভাতিজা, ওরে ভাতিজারা শুনো রে, তোমাদেরকে কষ্টর কথা কি বলবো? বলে কেন গো চাচা? বলে ভাতিজা শুনো রে, তোমার বাবা বেঁচে না, তোমার বাবাকে ইবনে জিয়াদের লোকেরা আহা শহীদ করে দিয়েছে। এই কথা রে বাবা দুইটা ছেলে যেমন শুনেছে, কারবালাতে রে বাবা, কুফাতে দুইটা ছেলে গলা ধরা ধরি করে কাঁদতে লাগলো। ও গো চাচা, আমার বাবা আমাদেরকে ফাঁকি দিয়ে চলে গেল, এখন আমার দুনিয়াতে মা নাই, দুনিয়াতে আমার বাবা ও বেঁচে নাই, কাকে মা বলে ডাকবো, কাকে বাবা বলে ডাকবো চাচা গো, আমরা আর কুফাতে থাকবো না চাচা, আমাদেরকে মদিনার রাস্তাটা ধরিয়ে দেন চাচা। কেন ইবনে জিয়াদের লোকেরা আমাদেরকে মেরে দেবে? ইবনে জিয়াদের লোকেরা বলে মুহাম্মদ ইব্রাহিমকে তোমরা ঘেরুয়া করো, ইমামে মুসলিমকে মেরে ফেললাম, ইমামে মুসলিমের দুইটা ছেলেকে মেরে ফেলতে হবে, তাহলে ইমামে হোসেনের বংশ শেষ হয়ে যাবে। ইবনে জিয়াদের লোকেরা দুইটা লোকেরা রে এত ধরাধরি করে রে বাবা, এত ঘোরাঘুরি করে, দুইটা ছেলেকে পেলে জবাই করে দেবে বেরাদার। দুইখানা ছেলে জমিনে দুই চোখের পানি ফেলে ফেলে কেঁদে কেঁদে বলে, চাচা আমাদেরকে পেলে শহীদ করে দেবে চাচা গো, আমার বাবাকে মেরে ফেললো, আমরা আর থাকবো না চাচা, আমাদেরকে একবার মদিনার রাস্তা দেখিয়ে দাও। বলে ভাতিজা, রাত্রে কোনো উট পাবা না ভাতিজা, রাত্রে কোনো সাওয়ারি পাবা না ভাতিজা। বলে চাচা কখন পাবো? বলে ভাতিজা শুনো রে, ফজরের নামাজের পরে এই রাস্তা দিয়ে উটগুলো শত শত যায়, সেই উটগুলো যাবে মদিনায়। ভাতিজা তোমার বাবাকে মেরে ফেলেছে ভাতিজা, তোমরা কান্দিও না রে, তোমাদেরকে আমি ফজরের নামাজ পড়ে ভাতিজা মদিনাতে পাঠিয়ে দেবো ভাতিজা।
লোকেশন বন্ধ করে অন করে আছে আমার লোকেশন।
বলে চাচা গো, আমাদের এক মিনিটও কুফাতে থাকতে মন করে না ধরতে চাচা, আমার বাবা শহীদ করলো, হয়তো আমরা শহীদ করে দেবে চাচা, আমরা এখনই বার হয়ে যেতে চাই। বলে ভাতিজা একটু থেমে যাও ভাতিজা, ফজরের আজানটা হয়ে যাক, তখন তোমরা কি পাঠিয়ে দেবো। বাবারা আমার সোনা মানিকেরা, দুইটা ছেলে কেমন করবে ব্রাদার মুসলমান, আমার মনোযোগ দিয়ে শুনো রে। ফজরের আজান যেমনই হয়েছে, কাজী সারে বলে ভাতিজা চলো রে, এখন চলো ভাতিজা মদিনার উটগুলো পাবা। বাবা গো, পা ছোট ছোট বাচ্চাগুলো পা তুলোর মতো নরম, যেমনই দৌড়াতে দৌড়াতে বাচ্চাগুলো যাই রে, বাচ্চাগুলোর পায়ে যেন গিঠি ফুটে যায়, পা দিয়ে টপ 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 করে যেন রক্ত জমিনে পড়ে রে বাবা আমার।
আমি বাড়ি চলে যাবো কিনে যে সাড়ে বারোটা বাড়ি চলে যাবো। কিনে কিনে এমনি।
কিন্তু ছেলেগুলো দৌড়া থামে না, বলে চাচা আর কত দূর যাব চাচা, তাহলে আমরা রাস্তা পাবো। বলে ভাতিজা কিছু দূর পরে চলো রাস্তা খানা পেয়ে যাবা। আপারা সোনা মানিকেরা রে যেমনই রাস্তার কাছে গেছে, শত শত উট যেন সামনে দিয়ে চলে গেল, আর একটা উট যেন নাই, আর একটা উট রাস্তাতে নাই, সব উট যেন পেরিয়ে গেল। বলে চাচা গো কোথায় উট নিয়ে আসতেছে চাচা গো? বলে ভাতিজা শুনো রে, আর উট পাবা না ভাতিজা, উটগুলো সামনে দিয়ে চলে গেল। এই কথা যেমনই বলেছে, বলে চাচা আমরা আর কুফাতে থাকবো না চাচা গো, আমরা এখনই মদিনাতে চলে যাব। বলে ভাতিজা রে এখন যদি তোমরা মদিনাতে যাও রে ভাতিজা, তোমাদেরকে গ্রামের লোকেরা দেখে নেবে, তোমাদেরকে কবজা করে নেবে। বলে চাচা গো আমার এক মুহূর্ত আর মন টিকে না, এখন আমরা চলে যাব চাচা গো, এখন আমাদেরকে বিদায় করে দেন। আপারা গো সোনা মানিকেরা গো, দুইটা ফুলের মতো সন্তান নবী মুস্তাফার নওয়াসা, দুইটা মাসুম মাসুম বাচ্চা রে বাবার সঙ্গে যেন কান্না করতেছে। চাচা গো এখন আমরা যে চলে যাব চাচা, আমার মা দুনিয়াতে বেঁচে নাই, আমার বাবাও শহীদ হয়ে গেল, কেউ যদি রাস্তাতে ধরে চাচা কে ছুটাবে চাচা গো, কার কাছে আমরা ছুটকারি পাবো? বড় ভাইটা বলে ভাই রে আর এখানে লেট করা যাবে না, চলো চলো ভাই আমরা দৌড়িয়ে দৌড়িয়ে চলো। ফুলের মতো চেহারা, পাগুলো তুলার মতো নরম, দৌড়াতে দৌড়াতে যেমনই যাই রে চিঠি পাথর লেগে পাগুলো দিয়ে top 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 করে রক্ত পড়া যায়। যেমনই সকাল হয়ে গেল, ইবনে জিয়াদের একটা লোক যেন দেখে নিতেছে বাবাকে যেন চলে যায়, কে ছোট ছোট বাচ্চারা যায়, সেই বাচ্চাগুলোর কাছে গেল। বাচ্চাগুলোর কাছে যেয়ে বলে কে রয়েছে তোমরা বলো রে, কোথায় থেকে দৌড়াতে দৌড়াতে পাগলের মতো ছুটো, পাগুলো থেকে যে তোমাদের টস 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 করে যে রক্ত পড়তেছে, কোথায় তোমরা চলে যাও? বলে চাচা আমাদেরকে জিজ্ঞেস করিয়েন না চাচা, আমরা হলাম মুসলিম আকিলের লোক। এই কথা যেমনই বলতে নাই, বলে শোনো রে তোমরা যখন মুসলিম বিন আকিলের দুইটা সন্তান আছো, তাহলে তোমাদের সঙ্গে কিছু কথাবার্তা আছে। বলে কি রয়েছে বলুন। বলে তোমরা আমার ধরো, তোমাদেরকে আমি এমন একটা জায়গা নিয়ে যাব সেখানে তোমার বাবার সন্ধান পেয়ে যাবা। কিন্তু হারামি বদমাইশ রে বাবা ইবনে জিয়াদের কাছে নিয়ে চলে যাবে। সঙ্গে সঙ্গে লোকেরা দুইখানা বাচ্চাকে নিয়ে গেল রে। ইবনে জিয়াদকে বলে, হুজুর, ইমাম।